নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ তোমাদের জানাবো যে যদি মন্দিরে যেতে না পারো তাহলে বাড়িতেই কিভাবে নীল পুজো করবে, আর এবছর নীল পুজো কবে পড়েছে, নীল পুজো করতে কী কী প্রয়োজন, কিভাবে ব্রত পালন করতে হয়, সমস্ত কিছুই জানাবো। তবে এই সব জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বাড়িতে বসেই একদম সুন্দরভাবে তোমরা নীল পুজো করতে পারবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। এই বছর 12ই এপ্রিল 2024 সাল শুক্রবার হলো নীল ষষ্ঠীর পুজো। সারাদিন ষষ্ঠীর উপবাস ও ব্রত রেখে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালেন মায়েরা। আমি এরপর বলবো কিভাবে বাড়িতে পুজো করবেন। মহাদেবের পুজোয় বেশি উপকরণের প্রয়োজন না পড়লেও মনের ভক্তি ও সম্পূর্ণ আত্মনিবেদন লাগে। সারা দিন উপবাস করে সন্ধেবেলা শিবলিঙ্গে জল ঢালুন। প্রথমে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গের অভিষেক করুন, তারপর গঙ্গা জল, ডাবের জল বা কাঁচা দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। এরপর অবশ্যই বেলপাতা অর্পণ করুন। দেখবেন তিনটি পাতা যেন একসাথে থাকে। সাদা চন্দন, ফুল ও আম নিবেদন করুন পুজোতে। সব শেষে সন্তানের মঙ্গল কামনা করে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। পুজোর পর প্রথমে প্রসাদ মুখে দিয়ে উপবাস ভাঙুন, তারপর রাতে সাবু, ফল, মিষ্টি, ময়দার তৈরি জিনিস খেতে পারেন। যারা পঞ্চামৃত কি জানেন না তাদের জন্য আমি একবার বলে দিচ্ছি। এই পঞ্চামৃত হলো দুধ, দই, ঘি, মধু ও চিনি। এর সঙ্গে একটু কালো তিল ও সিদ্ধি পাতাও মিশিয়ে দিতে পারেন আপনি, তাহলে খুব ভালো হয়। কী জন্য নীল পুজো করা হয় তার একটা বিশেষ কাহিনী আছে। কি কবে থেকে নীল পুজো শুরু হয় সেটাও আমি একটা ভিডিও আপলোড করেছি এর আগে, তার মধ্যে সমস্ত কিছু বলে দিয়েছি। তো যদি না দেখে থাকেন তো আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো, আর নয়তো আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও দেখে নিতে পারো। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে।